হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি বিট বিটটাকে কদুকস করে ভালো করে ইয়ে করে সেটাতে নুন আর চিনি দিয়ে আমি এটাকে বয়েল করতে বসিয়েছি বাটিতে। এবার নিয়ে নিয়েছি ময়দা, দেখো এটা হচ্ছে ময়দা। এরপরে আমি এখানে দিচ্ছি হিং, এই যে তোমাদের দেখাচ্ছি হিং, ঠিক আছে, হিং একটু দিয়ে দিলাম। আর ওই বিটের যে বিটটা সেদ্ধ করতে দিয়েছি ওইটার মধ্যে নুন আর চিনি আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দেখো এটা ফুটছে, হ্যাঁ এটা ফুটে যাচ্ছে। এবার এইটা আমি একটা জায়গায় ছেঁকে নিচ্ছি। এই জলটা দিয়ে আমি ওই ময়দাটা কিন্তু মাখবো, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে, এই যে আমি দিয়ে দিচ্ছি এখানে নুন আর চিনি আর বিট জল, এটা দিয়ে আমি ময়দাটা মাখবো। এই দেখো এই ময়দাটা মেখে এটা হয়েছে। আর আমার আটা মাখা ছিল, এই সাদা আটা এটা, আর এটা হচ্ছে ময়দা। এই দুটো গোলা আমি বানিয়ে নিয়েছি। তারপরে ছোট দুটো লেচি করে লম্বা করে দুটো দুটোকে এক জায়গায় করে এরকম তারপরে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো চারটে খাবে বলেছে আমার ছেলে, বলেছে আমার জন্য চারটে বানাবে, সেই জন্য আমি সেই অনুযায়ী চারটে বানাচ্ছি, কারণ বেশি বানালে আবার পড়ে থাকবে। তো যাই হোক, আমি এই চারটেই বানাবো এখন। তো দেখো তোমরা, আমি এটা আমি অন্যরকমভাবেও আর একবার বানিয়েছিলাম। এই দেখো এটাকে গোলা পাকিয়ে নিয়েছি। এবার আমি অর্ধেকটা হচ্ছে বিটের, অর্ধেকটা হচ্ছে ময়দা, এমনি প্লেন আটার। হ্যাঁ, এই দেখো এবার বেলে নিয়েছি আমি এগুলোকে, কারণ হিং আছে এর মধ্যে, হিংয়ের একটা আলাদা গন্ধ হয়। এটা এবার আমি ঘি দিয়ে একটু ভাজবো। এ আজকে আর পুরি করে দিইনি, লুচি যেটা কালকে লুচি খেয়েছিল, তো আজকে আর লুচি দিইনি। আজকে আমি এটাকে অল্প ঘি দিয়ে একটু ব্রাশ করে দিলাম, আর এই এটা দিয়েই করে দিলাম আর কি, ব্রাশটা আর করিনি। এই যে আমার এই উডেন স্প্যাচুলাটা দিয়েই একটু ওপরে বুলিয়ে দিলাম, বেশি দিইনি, অল্পই দিয়েছি ঘি। যাই হোক, খুব সুন্দর ফুলেছে জানো তো। কিন্তু এই দেখো আর একটু বেশি করে ঘি দিলে একদম ইয়ের মতো ফুলে যেত, বলের মতো ফুলতো। তো যাই হোক, ছেলে বলেছে বেশি ঘি দেবে না, বেশি ঘি দেবে না, তবু আমি দিয়ে দিই। তো এই এই হলো বিটের পরোটা, পরোটা বলতে পারো। আর এই যে চিকেন, এই চিকেনটা আজকে তোমাদের বানানো আমি দেখাইনি, এটা আমি বানিয়ে নিয়েছি, এটা আমি আর তুলিনি, শ্যুট করিনি, বুঝতে পেরেছো, এটা শ্যুট করিনি। তো এই চিকেন ও ডেলি ওই চিকেনই চলে। এই হলো আজকের ওর রাতের মেনু, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো কেমন লাগলো বলবে। হুম, এখনও রয়েছে, ওটা আবার অন্যভাবে বানাবো ওই বিটের আর ওইটা, তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এটা দেখো, এই যে ওর জন্য বেড়ে দিচ্ছি আমি। এটা আমার ছোট ছেলে রাতের ডিশ। আচ্ছা, এবার আমি একটু লাস্টে বাটার দিয়ে দেবো, কারণ অন্য দিন আমি রান্নার সাথেই বাটার দিই, তো এখন আমি আবার কিছু কখনো কখনো পরেও দিই, তো আজকে আমি পরে দিয়েছি, এটা আস্তে আস্তে মেল্ট হবে। তো চলো কেমন লাগলো বলো, একটা ছোট্ট ভিডিও, রাতের মেনুটা একটু তুললাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো লাগলে পাশে থেকো। টাটা।